আচ্ছা, মুসলমানরা ডোমকলে সুদ খায় না, কথা বলেন, আছে না নাই সুদখোর? এরপর আমি বলবো না, কোরআন আছে সামনে, উলামারা আছেন, কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করলাম আর ব্যবসাকে হালাল করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, ব্যবসার মধ্যে বরকত দিয়েছে, সুদ হারাম। এই সুদ হারাম জানার পরে যে সুদ খাবে সে আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করলো না করলো না? এরপর চলুন, আল্লাহর নবী হাদিস বর্ণনা করেছেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। রাসূল বললেন মায়ের সঙ্গে জিনা করার পাপ হবে, তাহলে সে নবীজির সঙ্গে সংগ্রাম করলো না করলো না? আচ্ছা, এই লোকটা মুসলমান বলা যাবে? আপনি ভেবে দেখুন, যে জেনে শুনে সুদ হারাম কোরআনে আল্লাহ বলে দিয়েছে সুদ খাওয়া যাবে না, তখন আপনি যখন সুদ খাচ্ছেন আপনি আল্লাহর বিরুদ্ধে জেনে শুনে সংগ্রাম করলেন। এই লোকটা মুসলমান হওয়া বড় কঠিন, একে মুসলমান বলাটাও আমাদের জন্য বড় কঠিন। কিন্তু অথচ আপনার এই পাড়ায় মসজিদ এত সুন্দর বানিয়েছেন, কেউ যদি মদ খেয়ে প্রবেশ করে তাকে পাড়ার লোকরা ঢুকতে দিবে না, বেঁধে মারবে, মারবে। মদ খেয়ে ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢুকা যাবে না। কিন্তু দুঃখ লাগে জুম্মার দিনে সাদা জামা পরে আতর লাগিয়ে সুদখোররা ফাঁস কাতারে গিয়ে নামাজ পড়ে আমাদের দেশে। শুধু আপনাদের ডোমকলে, ঠিক বললাম না ভুল বললাম? এইটাই হচ্ছে দুঃখের বিষয়, বেদনার বিষয়। সুদ হারাম জেনে আপনি সুদ ছাড়তে পারছেন না, আপনি মুমিন কি করে থাকতে পারেন, মুসলমান কি করে থাকতে পারেন? এটা আপনি নিজে চিন্তাধারা নিবেন। আমি জানি ইমাম সাহেবরা সুদের বায়ান করলে সুদখোররা তারপরের দিন চেষ্টা করে ইমামকে কিভাবে তাড়ানো যায়। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু আমার চাকরি যাবার ভয় আছে? আমার চাকরি যাবার ভয় নাই। আমাকে যদি বলেন হুজুর সুদের বায়ান করবেন না, গাড়ি রেডি আছে নিয়ে আয়, চাপবো বেরিয়ে যাবো, তুমি বুঝলে, আবার মমিনপুরে আসবো, এইটাই বলবো, আমাকে আটকাতে পারবে না। কেন? আমার চাকরি যাবার ভয় নাই। বড় কষ্টের বিষয়, আপনি আমাকে গালি দিতে পারেন, আপনি আমার মাকে গালি দিতে পারেন, আমার বাবাকে গালি দিতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআনের জের জবর পাল্টাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নাই। কোরআনের আয়াতকে পাল্টাতে কেউ পারবে? রাসূলের হাদিসকে পরিবর্তন করতে পারবে? ক্ষমতা নেই। অর্থাৎ মাথা নত করে কোরআনের কথাকে মেনে নাও। যখন হাদিসে বলা হয়েছে হারাম, তা আমি খাবো না। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। তার একটা দলিল দিচ্ছি, এইখানেই দলিল দিয়ে যাব ডোমকলে।
আমরা মৌলবীরা ইমামরা গরিবের ছেলে, কি বলছে, মাদ্রাসায় শিক্ষক করি, কেউ ইমামতি, আমাদের কাছে কোটি টাকার ব্যালেন্স নেই। আল্লাহর রসুলের হাদিস কত সত্য, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। আমি ভাই সাহেবের শামীম ভাইয়ের বাড়িতে ছিলাম, অফিসে, ওখানে আরাম করছিলাম। তো আমি অফিসটা দেখে অনেক কিছু অনুভব করলাম যে দুনিয়ার সৌন্দর্যতা যদি এত সুন্দর হয়, আল্লাহর জান্নাতটা কত সুন্দর, তাই না? আমরা চাই না ভাই সাহেব এত ইজ্জত করলো, উনার লেগে জান ভরে দোয়া, এটা আল্লাহর তরফ থেকে। দামি প্লেট, খাবার কি কি খেয়েছি ওইটা বলবো না, কি বলবেন কি কি খাইয়েছে ওইটা অন্য জায়গায় বলবো, আমাকে কি কি খাইয়েছে এরা, কিন্তু আল্লাহর তরফ থেকে কোটি টাকার ব্যালেন্স নেই। আজকে মুসলমান রুজির মালিক যদি আল্লাহকে বিশ্বাস করত, আপনার প্লেটে যেটা আসতো আগে আপনি দেখতেন এটা হালাল না হারাম। কথাটা ঠিক কি? হালাল না হারাম এটা আপনি লক্ষ্য করতেন। আজকে মুসলমানের লক্ষ্য নেই। ইমামদের বেতন সব থেকে কম, ঠিক বললাম না ভুল বললাম? আর আমি ডোমকলে প্রমাণ দিয়ে যাব, মাসে তিরিশ হাজার টাকা রোজগার করে, তারপরও তার এতটা বরকত নেই যে বউকে রাস্তায় বার করেছে, যাও গিয়ে বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়ে এসো। ঠিক বললাম না ভুল বললাম? আপনি আল্লাহর উপরে কি ভরসা করেন? একটা আলেম, একটা মুফতি, একটা ইমামের এতটা ভরসা আছে যে ছ হাজার টাকা হালাল পয়সা আল্লাহ এত বরকত দিয়েছে যে মৌলবীর বিবিকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে হয়নি। আপনার কাছে তিরিশ হাজার টাকা রোজগার করছেন, কেরলে গিয়ে পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে। বরকত না থাকার মূল কারণ হচ্ছে আপনার ফ্যামিলিতে নামাজ নেই। আল্লাহ রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, আপনার ফ্যামিলিকে বলুন নামাজ পড়তে, আপনার রুজিতে কোনোদিন কমি দিবে না। রুজিতে কমি মানে কি? বেশি রুজি মানে কি? অনেকজন মনে মনে ভাববেন হুজুর ভুল বলছে, মুকেশ আম্বানি, আদানি এরা তো নামাজই পড়ে না, এদের এত টাকা কি করে হলো? বলবেন না বলবেন? শুনেলেন, শামীম ভাইয়ের টাকা আর আদানির টাকা দুটোর মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কি? তার কাছে হারাম হালালের বিচার নেই, আছে? কিন্তু শামীম ভাইকে বিচার করতে হবে, হবে না হবে না? হারাম আর হালাল। শামীম ভাইকে যাকাত দিতে হবে মালের, হবে না হবে না? এক কোটি টাকা করেছে, আড়াই লক্ষ টাকা এক বছরে যদি এক কোটি টাকা ইনকাম করে, আড়াই লক্ষ টাকা যাকাত বার করে দিতে হবে। সাড়ে সাতানব্বই লক্ষ টাকা হালাল টাকা, খাঁটি টাকা, যেভাবে পারবে খাও, খাসি মুরগি হালাল।
কিন্তু আম্বানির জাকাত আছে, আদানির জাকাত আছে, তাদের হারাম হালাল আছে, ওগুলো কিছুই না। আচ্ছা, আম্বানির এত টাকা, সে মনে হয় ই খায়, সোনার মুরগি খায়, তাই তো? সোনার মুরগি খাওয়া যায়, আলমারিতে রাখা যায়, তাই না? সাজিয়ে রাখা যায়। প্লেটটা তার সোনার হতে পারে, আপনার প্লেটটা কাঁচের হতে পারে। সোনা প্লেট চামচটা রূপোর হতে পারে, আপনার চামচটা স্টিলের হতে পারে। খাবার কিন্তু একই, খালি প্লেটটা আলাদা। রুজি কে মাপেন সকলে বলুন আল্লাহ। আমি বোম্বেতে চার মাস আগে সফর করেছিলাম। একজন বললে, হুজুর আমার বাড়িতে দাও। আমি বললাম আমি পোল্ট্রি মুরগি খাই না। তো বললে হুজুর দেশি মুরগি খাবো। বোম্বেতেও পাওয়া যায়, খাবো। গেলাম, সে লাল পাটনায় মুরগিগুলো জবাই করেছে। আমি বললাম এটা দেশি নয়। বলে হুজুর কোনটা? আমি বললাম এটা বোম্বের দেশি, আর আমাদের দেশের দেশি হচ্ছে অল্প মাংস বেরোবে, এক কেজি মুরগি কিনলে চারশো থেকে পাঁচশো মাংস বেরোবে। সেটা যতটাই খাবেন ততটাই উপকার। খালারা মারা চাল দিয়ে সেটাকে মানুষ করে। এই মুরগি আর ওই মুরগি ফারাক। তাহলে আপনাকে ভাবতে হবে যে আল্লাহ সবারই কপালে সবটা জুটাই না। যদি টাকাই মানুষ সুখী হতো, টাকাই যদি রুজি পাওয়া যেত, টাকাই যদি ইজ্জত পাওয়া যেত, তাইলে ভেবে দেখুন, একবার সকালবেলায় ট্রেন ধরে চলে যান বহরমপুর থেকে কলকাতায়, প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করুন, স্যার টাকায় কত সুখী? কথাটা বুঝতে পারেন? মিডিয়ারা বলছে উনার গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা বেরিয়েছে, কিন্তু জেলেতে ডাল আর ভাত খেতে হচ্ছে। আপনি কলকাতায় দেখতে পাবেন কোটি টাকার মালিক কোটি টাকার ফ্ল্যাটে বাস করে, রাত দুটোর সময় মদ খেয়ে ঢুকছে, আর বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর সে মদ খেয়ে এসে জামা প্যান্ট খুলে দিয়ে আন্ডার প্যান্ট পরে সুপার উপরে। আর আপনি ডোমকলে গ্রামে বাস করছেন বাজারে, সারা দিন ব্যবসা করে এশার নামাজ পড়ে বিবির সঙ্গে এক টেবিলে এক দস্তরখানে খানা খেয়ে ফজর পর্যন্ত বিবির গলায় হাত দিয়ে ঘুমিয়েছেন। খাবারটা মেটার নয়, বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন জড়িয়ে ধরে। আপনি সিজদায় পড়ে কাঁদুন, আল্লাহ আমার থেকে দামি সুখী পৃথিবীতে কেউ। আপনি ভাবতেই অনুভবই করতে পারবেন না। আমরা অনুভব করি না, আমরা মেটার করি। মাদ্রাসায় আমাদের কি তরকারি হয়? হ্যাঁ, পুঁইশাক আলু ঘ্যাঁ। আমি মাদ্রাসায় খানা খাই না, অনেকগুলো কারণ আছে, তার কারণে খাই না মাদ্রাসায়। আমি ঘর থেকে খেয়ে এসে মাদ্রাসার কাছেই বাড়ি, বাড়ি থেকে খাই, মাদ্রাসায় ক্লাস করি। চাটাও সকালবেলায় বাড়িতে বিবির হাতে খেয়ে আসি, দিয়ে স্কুটি নিয়ে এসে মাদ্রাসায় ক্লাস করি, আবার চলে যাই গোসল করে খানা খেয়ে আবার জোহরের পরে ক্লাস আসি, মাদ্রাসায় খাই। তার অনেকগুলো কারণ আছে। মেন কারণ হচ্ছে একদিন হঠাৎ করে একজন ব্যক্তি এলো, আমাদের এলাকার হুজুর ছেলেদিকে বিরিয়ানি খাবো, আমাদের দেশে বিরিয়ানি বেশি চলে। আলহামদুলিল্লাহ, আমার যিনি বোর্ডিং সুপার আছে তাকে বললাম ফদ্দ করে দাও, কি কি লাগবে, এতগুলো ছাত্র আছে, আড়াইশো তিনশো জন যা আছে বানিয়ে দাও, কত কি লাগবে। আমার পাশে বসে আছে, আমি বললাম ভাই একটা কথা জিজ্ঞেস করবো। বললে হুজুর বলুন। আমি বললাম কোন খুশিতে খাওয়াচ্ছ? বলছে কেউ কি বলবেন না হুজুর, লটারিতে চার লাখ পড়েছে। আমরা তোবা তোবা তোবা, লটারির টাকা আমাদিকে। কি বললেন বুঝতে পারছেন? মৌলবীরা দোয়া কবুল হবে? কি বললেন? কতটা ভালো। যেমন আপনারা এক বছর আগে দেখেছেন মোবাইলে, বাংলাদেশের এক চাচা বয়স হয়ে গেছে, সে মসজিদে ঢুকে দোয়া করছে, আল্লাহ গো একটা লটারির টিকিট কেটেছি, আল্লাহ এক কোটি ফেলিয়ে দিও, জীবন আর তোমার ঘর থেকে বেরোবো না। এই দোয়া কখনো কবুল হয়? আচ্ছা, লটারি হারাম না হালাল? আপনাকে ডোমকল বাজারে দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বেচছে। ঠিক বললাম না ভুল বললাম? বেলা। এরপর দুঃখটা ওই জায়গায়, কেউ যদি বলেন হুজুর ভাঙিয়ে বলুন হাদিস কোরআন থেকে লটারি কেন হারাম, ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। কে বড় লোক কে গরিব হবে আল্লাহর হাতে। কার তকদিরে কতটা পয়সা লেখা আছে, কতটা ইজ্জত লেখা আছে আল্লাহর হাতে, এটা আল্লাহর তরফ থেকে। ওই জন্য কোরআনে একটা আয়াত আছে আপনার সূরা আল ইমরানে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত আর জিল্লাতের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ দেব, এটা আমার হাতে। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। চলুন আপনাকে বুঝাই। আপনি সকালবেলায় যদি হাওড়া স্টেশনে নামেন, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, এতটা পর্যন্ত যারা নামে বেশিরভাগ এক নম্বর প্ল্যাটফর্মে হাওড়া ব্রিজের ওপর দিকে উঠে, ওখানে টেস্টি পাওয়া যায়। তো আপনি যখনই গেট থেকে বেরোবেন, ডান দিকে দু চারটা লোক বসে থাকে, মাথায় সর্ষের তেল লাগিয়ে চুলগুলো আঁচড়েছে, সর্ষের তেল, দামি তেল পাই না, আর ছিঁড়া চট বিছিয়েছে দিয়ে বসে আছে। পাশে একটা ভাঙা অ্যাটারচি খুলেছে, অ্যাটারচির ভেতরে কি আছে? খালি আংটির পাথর। সামনে একটা ফল নামা নামানো আছে, মানে অনেক কিছু ডিজাইন করা আছে। ওইখানে একটা গোল চক্র রাখা আছে, সে ভবিষ্যৎ বলে লোকে, তার নাম জ্যোতিষী। দেখেন হাত দেখে বলে তোমার কি রোগ হয়েছে, তোমার কিরকম যাচ্ছে। বর্ধমান থেকে কলকাতা হাওড়া যাবার দুটো লাইন, একটা ম্যান লাইন একটা কড লাইন, দুটো লাইন আছে বর্ধমান থেকে, ম্যান কট। একটা মেমারি পান্ডুয়ার ওপর দিকে গিয়ে বালিতে গিয়ে মিশছে, আর একটা যোগগ্রাম হয়ে ফুরফুরার ওপর দিয়ে বারুইপাড়া হয়ে গিয়ে আবার মিশছে। দুটো লাইন। প্রত্যেক দিন কয়েকশো লোক চাকরি করতে যায় কলকাতায়, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার। কলকাতায় আটটার সময় বর্ধমান থেকে একটা সুপার লোকাল ছাড়ে, মানে কোথাও দাঁড়ায় না, একবারই হাওড়ায়, ওটাই খালি চাকরিজীবী আর ব্যবসায়ীরা যায় সকালবেলায়। যখন ওখানে নামছে, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বেতন পায়। গিয়ে বলছে, বাবা আমার হাতটা দেখো, বিরাট গোলমাল তো, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার প্রমোশন হচ্ছে, কি করতে হবে? বলে আংটির পাথরটা নিয়ে যাও, তোমার ভাগ্যটা ফিরে যাবে। যে লিখছে সে এক লাখ টাকা বেতন পায়, যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে। একটা পাথর বিক্রি হলে সে কি খেতে পাবে? আপনারা দেখছেন না মোবাইলে ভাইরাল, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যাতে হয় না ট্রেনের টিকিট, রাজুদার পরোটা, ওইটা খেতে পাবে তিরিশ টাকা। আর আমাদিকে আল্লাহ তাআলা কোথায় খাওয়ায়? ফাইভ স্টার হোটেল, আমিনিয়া, সিরাজ, কি বললেন, রয়্যাল। এটাই কারা খাবে? যারা ওদের উপরে বিশ্বাস করে না। ওই তিনটে পরোটা খেতে পাবে একটা পাথর বিক্রি হলে। আর যে লিখছে সে অফিসে গিয়ে রাজভবনে বসে বলবে, এই এক কাপ চা নিয়ে আয় স্যার, আনছি। ঠিক বললাম না ভুল বললাম? সে অর্ডার দিবে খালি, তার টেবিলে চলে আসবে। আপনি বলুন, যে ভাগ্যর আংটিটা দিচ্ছে আর যে লিখছে একবারও বলতে পারছে না, তুই যে আমাকে ভাগ্যর আংটিটা দিচ্ছিস, পাথরটা, এটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। তুই কেন ছিঁড়া চটে বসে, এইটা বলার লোক আছে নাই। যেমন আমি কালকে জলসায় বলেছি আপনাদের সরলপুরে রানীতলা থানায়, যে দেখো আমাদের সমাজের বিশ্বাস কেমন, যেমন কোটিপতি লোক শামীম ভাই যদি আমাকে এসে বলে হুজুর একটা তাবিজ দেন, কিসে? বলে ব্যবসায় একটু ডামাডোল চলছে, যাতে বরকত চাই। আমার মাদ্রাসায় এগারো হাজার টাকা বেতন, শামীম ভাই বছরে এক কোটি দু কোটি টাকা ইনকাম করে, তাহলে বরকতটা আমার আগে প্রয়োজন না শামীম ভাই? কথাটা বলেন না শামীম ভাই। হ্যাঁ বলতে পারে যে হুজুর আমার লেগে দোয়া করবেন, আল্লাহ আমার ব্যবসায় বরকত দেখ, আমরা দোয়া করবো, আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দাও, কারোবারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যই বরকত দাও। কিন্তু দুঃখ লাগে, ইমাম সাহেব বেতন পায় ছ হাজার, যে তাবিজ নিতে আসছে সে মাসে এক লাখ টাকা ইনকাম করে, তাহলে ভাগ্য কার খারাপ? যদি তাবিজে বড়লোক হওয়া যায়, বর্ধমানের রাইস মিলগুলো আমাদের তো বাপ বেটার হতো, তাবিজ মার আর একটা করে টান, বুঝতে পারেন? এই আমাদের যুবক ছেলেরা বুঝে না, কি বুঝলেন? যারা প্রেম করে তারা খালি হুজুরের কাছে হাজির। তিন দিন যদি মেয়ে না কথা বলে, এক সপ্তাহ যদি কথা বন্ধ করে দেয়, ফোনটা যদি সুইচ অফ করে দেয়, বাস ই খালি বাইক নিয়ে ছুটে বেড়াচ্ছে কোথায়? খালি তার ঘরের পাশ দিয়ে।
ছাদে আছে, জয়নাই আছে, যখন কোনো দিকে হচ্ছে না হুজুরের কাছে হাজির। হুজুর একটা তাবিজ করে দেন দেখি, যা টাকা লাগে দিয়ে দেবো, আমাকে খালি যেন ফোন করে আর মেয়েটা যেন আমার কাছে চলে আসে। আপনারা বলুন, তাবিজে যদি মেয়ে পাওয়া যেত আমরা মৌলবীরা একটাও গরিব হতাম না ইমামতি করতাম? খালি খুঁজে বেড়াতাম বাপের একটা বিটি বড় লোককে আছে, তাবিজ মারার টেনে আর ইমামতির দরকার নাই তো। কথাটা বুঝতে পারেননি? ইমামতি লাগতো লাগতো না। তাবিজে মেয়ে এলে আমরা মৌলবীরা গরিব কেউ হতাম না, ইমামতি করতে যেতাম, বড় লোকের জামাই হতাম, ফ্রি ইমামতি, ফুল পাওয়া, শ্বশুরের পয়সা দেখে কে। কিন্তু মানুষকে কে বুঝাবে? ভরসা। আপনি দোয়া করতে পারেন, আল্লাহ এই মেয়েটা আমার মনে ধরেছে, তুমি একে আমার তকদিরে যদি লেখা থাকে আমার কাছে ব্যবস্থা করে দাও, তুমি বিয়ের প্রস্তাব পাঠাও, জায়েজ আছে শরীয়তে, বিবাহের প্রস্তাব পাঠাও। আজকে দুঃখটা ওই জায়গায় যে একটা তাবিজওয়ালা সে নিজের ভাগ্যে জানে না যে ভবিষ্যৎবাণী করছে, সে কবে নিজে মরবে সে জানে না, সে আপনার ভাগ্যটা বলে দিচ্ছে, দুঃখটা আপনার। এই জায়গায় যারা শুনেলেন, যারা জ্যোতিষীকে হাত দেখাবে, ভাগ্যের মালিক সবাই বললেন আল্লাহ, যদি জ্যোতিষীকে ভাগ্য, জ্যোতিষীর কাছ থেকে ভাগ্য দেখতে চান, সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে, তার ঈমান ধ্বংস হবে। লটারির টিকিটটা সেম, এই লটারির একটা কাগজ, তার উপরে আপনি ভরসা করছেন যে এটার দ্বারা আমার কাছে টাকা আসবে, ওই জন্য আপনার ঈমান চলে যাবে, ওই জন্য টাকাটাও হারাম, ব্যবসাটাও হারাম, লটারি চেয়ে কেটে টাকা পড়বে, ওই টাকাটাও হারাম। যদি বলেন হুজুর কি করব, আপনি তিন বস্তা আলু নিয়ে বেচেন দমকল বাজারে, সাতশো টাকা রোজগার হবে সারা দিনে, হালাল টাকা। আপনি যেটা খাবেন হালাল, আপনার সন্তানের মুখে যেটা তুলে দিচ্ছেন হালাল খাবার তুলে দিচ্ছেন। আজকে মুসলমানের প্রবলেম এটাই, বেঈমান কাফেররা হারাম শিখিয়েছে, আপনি হারামটাকে হালাল বলে ইউজ করছেন। আপনি বলুন, মদ স্পর্শ করা হারাম না হালাল? হারাম। মদ খাওয়া হারাম, এটা সব মুসলিমই জানে। আমি আপনাকে বহরমপুরে দেখিয়ে দেবো, মুসলমান মদ খাচ্ছে, অথচ মুসলমান মদ আবার বিক্রিও করছে। হাই রোডের সাইডের হোটেল খুলেছে, মুসলিম মদ বিক্রি করছে। অথচ আপনাকে দেখিয়ে দেবো, একদম স্পষ্ট ভাষায় লেখা আছে, যারা গেছে তারা জানবে। যখন আপনি বহরমপুর থেকে হাইওয়ে ধরে পলসন্ডা পার করবেন, পাপ্পুদা ধাবা আছে পাঞ্জাবিদের একটা। আমি মাঝে মাঝে ওখানে রাত্রে পেরিয়ে গেলে কফি খাই, চা খাই। তার দোকানে লেখা আছে, একদম পুলিশের বোর্ড দিয়ে আছে প্রশাসনের, মদ নিষিদ্ধ।
তারা পাঞ্জাবি, তারা মদ নিষিদ্ধ করে রেখেছে হোটেলে। আর মুসলিম হারাম জানে, কোরআনে আল্লাহ হারাম বলেছে, তারপরও তারা মদের ব্যবসা করছে এবং মদ খাচ্ছে। দুঃখটা কোথায় বলে দিই। আমার গ্রামটা সাড়ে চার হাজার বসতির গ্রাম, সব মুসলিম। পঁয়ত্রিশ ঘর দাস আছে, পনেরো ঘর বাগদি আছে। তো আমার মাদ্রাসাটা পেরিয়ে গেলি ডান হাতে দাসপাড়া, আমার একটা ডিবিসি আছে, ডিবিসির ওপারে আমার বাড়ি। তো আমি প্রায় দেখি একটা দাসদের ছেলে মদ খায়, মাতলামি করে, পাড়ার লোককে গাল দেয়, স্ত্রীকে মারে, পরিবারকে মারে, হাঙ্গামা করে। আমি সকালবেলা একদিন বাজারে মাছ কিনছি, তাকে দেখতে পেলাম সবজি কিনছে। বললাম, শোন এখানে। এলো আমার কাছে, বলে দুটো কথা বলবো তোকে, সম্মান করে আমাকে, জি বলুন। আমি বললাম, তুই যে মদ খাস জানিস কত ক্ষতি? সর্বপ্রথম তোর শারীরিক ক্ষতি, দ্বিতীয় নম্বর তোর অর্থের ক্ষতি, তৃতীয় নম্বর তোর পারিবারিক ক্ষতি, চতুর্থ নম্বর তার সামাজিক ক্ষতি, তোর অর্থের ক্ষতি। সে কি উত্তর দিল জানেন? আমার মনে হলো কোনো ফাটাল পেলে ঢুকে যায়। সে বললে, হুজুর আমার কাছে পয়সা থাকে না, আপনার অমুক মুসলমান ভাই পয়সা দিয়ে আমাকে মদ কিনে খাওয়ায়। আপনার অমুক মুসলমান ভাই বাড়ি থেকে মুরগির মাংস কষে নিয়ে এসে আমাকে মদ ঢেলে খাওয়ায়। কতটা দুঃখ লাগলো, ব্যথা লাগলো যে আমি একে দাওয়াত দিচ্ছি, এ আমার ঘরে ভুল আছে, এটা আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে দোষটা আপনার ঘরে, আগুনটা আপনার ঘরে লেগেছে, ওইটা আগে লিবান, তারপরে আমার কাছে লিবাতে আসবে। তাকে দাওয়াত দিয়া লাগবে না। সে যখন দেখবে মুসলিমরা মদ পান করে না, মদের ব্যবসা করে না, অথচ যে লোকটা মদ খাচ্ছে সেই লোকটা দুঃখের বিষয় সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটালো, সারা জিন্দেগি সুদের উপরে জীবন কাটিয়ে দিল, সারা জিন্দেগি গাঁজার উপরে জীবনটা কাটিয়ে দিল। অথচ আমাদের দেশের সিস্টেম খুব ভালো, মারা গেলে কোনো অসুবিধা নাই। কি হয়েছে? বলে বহরমপুরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বলে চিন্তা নাই, হুজুর আছে, মিলাদ করে জান্নাতে ভরে দেবে। ওইটাই তো সিস্টেম আমাদের দেশে। আমাকে দাওয়াত দিয়েছেন, দশ হাজার টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি এলাম, কি হয়েছে বাবা? অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে। মিলাদ হয়ে গেল। এরপর আমি দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি একে জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও। মিলাদ হয়ে গেল। খেতে বসেছি, দেশি মুরগি আর রুটি আর পোলাও। হুজুরকে খুব ভালোবাসে। আমি বললাম, বাবা কি করে মরলো অ্যাক্সিডেন্ট হয়ে? বাপ লরির তলায় ঢুকে গেছে। ছেলে খুব বদমাশ, চার বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। তো বা তো বা কাকে জান্নাতে দিলাম? আচ্ছা, সে হুজুর মার খাবে না খাবে না? সে তো খাবেই খাবে, হুজুরকেও মার খাবে। ও তো আর প্রথমে আমাদেরকে বলছে না যে হুজুর।